আজকের ভিডিওতে আমি মূলত বাংলাদেশ ব্যাংকের অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ব্যাংকগুলোর একগুচ্ছ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো। প্রথমে আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি অর্থসূচক.com পত্রিকা থেকে প্রকাশিত। এখানে বলা হচ্ছে, যুক্তরাজ্যে সম্পদ জব্দের ঘটনা বড় মাইলফলক বলছেন গভর্নর। এবং দ্বিতীয় যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি অর্থসংবাদ.com পত্রিকায়, এখানে বলা হচ্ছে জুলাইয়ের মধ্যে 6 দুর্বল ব্যাংক একীভূত হবে বলছেন গভর্নর। এবং তৃতীয় যে সংবাদটি আমরা দেখতে পাচ্ছি সমকাল পত্রিকা থেকে প্রকাশিত, এখানে বলা হচ্ছে ব্যাংক একীভূতকরণ করা হলে আমানতকারীদের ভয়ের কিছু নেই। এবং তারপর আমরা bbcnews24.com পত্রিকা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইসলামী ব্যাংকগুলোকে একীভূতকরণ করে বড় ধরনের দুটি ব্যাংক গঠন করা হবে। তারপরে আমরা সময় নিউজ24.com পত্রিকা থেকে আমরা যে নিউজটি দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে ঈদের ছুটিতে লেনদেন স্বাভাবিক রাখতে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকে নতুন নির্দেশনা প্রদান করা হয়েছে। সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, ঈদের আগে 4 দিন পর্যন্ত রাত 10টা পর্যন্ত যেসব জায়গায় ব্যাংক খোলা থাকবে সে বিষয়ে থাকবে নিউজ। অর্থসূচক.com পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করেছে। কালবেলা পত্রিকায় বলা হচ্ছে আওয়ামী লীগের সময় পাচারের 2.5 লাখ কোটি টাকা সন্ধান মিলেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি শেয়ার নিউজ24.com পত্রিকার নিউজ, এখানে বলা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। তারপর আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত, এখানে বলা হচ্ছে ব্যাংক আল ফালা কিনে নিচ্ছে ব্যাংক এশিয়া, সমঝোতা স্মারক সই হয়েছে। এবং তারপর আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি, ঈদের ছুটিতে যে নির্দেশনা দিল কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ ব্যাংকগুলোর জন্য নতুন নির্দেশনা আসছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তো এই সবগুলো সংবাদের বিস্তারিত ধারণা থাকবে আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি, যুক্তরাজ্যে সম্পদ জব্দের ঘটনা বড় মাইল ফলক বলছেন গভর্নর। এখানে মূলত বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, যুক্তরাজ্যে বাংলাদেশের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের পাচার করা সম্পদ জব্দের ঘটনা অর্থ পাচার বিরোধী লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। এই ঘটনায় আমরা খুবই উৎসাহিত। এটি একটি বড় মাইলফলক যা আমাদের আগামীর পথকে আরও বেগবান করবে। গভর্নর বলেন, যুক্তরাজ্যে ছড়িয়ে থাকা পাচার করা আরও সম্পদ জব্দের সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি সেগুলো চিহ্নিত করে আইনি প্রক্রিয়ায় আওতায় আনা হবে। অর্থ পাচার নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে চাপ সৃষ্টি হয়েছে মন্তব্য করে তিনি বলেন, Financial Times, Al Jazeera, the Guardian সহ আন্তর্জাতিক গণমাধ্যম এই বিষয়ে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করছে। ব্রিটিশ এমপিরা, এনজিও এবং মানবাধিকার সংগঠনগুলোর সহযোগিতায় এই চাপ আরও বাড়ছে। জব্দ করা সম্পদ ফেরত আসবে কিনা প্রশ্নের জবাবে গভর্নর বলেন, জব্দের ঘটনা অর্থ ফেরতের পূর্বশর্ত হলেও এটি বিচারিক সিদ্ধান্ত সাপেক্ষ।
তবে জব্দ হওয়া সংশ্লিষ্ট ব্যক্তিরা তা আর বিক্রি করতে পারবেন না। এটি গুরুত্বপূর্ণ ধাপ। শুধু যুক্তরাজ্য নয়, দুবাই এবং সিঙ্গাপুর সহ আরও কয়েকটি দেশে পাচার করা সম্পদের অনুসন্ধানে কাজ করছে বাংলাদেশ। এই বিষয়ে আন্তর্জাতিক সহযোগিতা আরও বাড়াতে একটি বৈশ্বিক সম্মেলন আয়োজনের পরিকল্পনার কথাও জানান তিনি। সম্প্রতি যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি প্রায় 90 মিলিয়ন পাউন্ড বা 1479 কোটি টাকার সম্পদ জব্দ করেছে, যার মালিকানা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের নামে। এরপর যে গুরুত্বপূর্ণ সংবাদটি আমরা দেখতে পাচ্ছি, জুলাইয়ের মধ্যে 6টি ব্যাংক একীভূতকরণ করা হচ্ছে বলছেন গভর্নর। এখানে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, নানা অনিয়ম এবং ঋণ কেলেঙ্কারির কারণে দুর্বল হয়ে পড়া 6টি ব্যাংককে একীভূতকরণ করে সাময়িকভাবে সরকারের মালিকানায় নেয়ার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী জুলাইয়ের মধ্যেই এটি সম্পূর্ণ করা হবে। যে 6টি ব্যাংকে একীভূতকরণ করা হবে সেগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, গ্লোবাল ব্যাংক এবং এক্সিম ব্যাংক এবং সেই সঙ্গে ন্যাশনাল ব্যাংক রয়েছে। এই ব্যাংকগুলোর মধ্যে 5টি ব্যাংক ছিল বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে, আর বাকি একটি ব্যাংক পরিচালনায় ছিলেন নজরুল ইসলাম মজুমদার। গভর্নর বলেন, আমরা আশা করছি জুলাইয়ের মধ্যে এই 6টি ব্যাংককে সরকারের অধীনে এনে প্রয়োজনীয় মূলধন যোগান দিতে পারব। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে তাদের তারল্য সহায়তা দিয়েছে। তিনি আরও বলেন, সরকার এসব ব্যাংকের মালিক সাময়িকভাবে থাকবে। পরবর্তী সময়ে ব্যাংকগুলোর পুনর্গঠন শেষে সাধারণ বিনিয়োগকারীদের এবং আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীদের কাছে শেয়ার হস্তান্তর করা হবে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একটি ব্যাংককে ঝুঁকিপূর্ণ সম্পদের বিপরীতে কমপক্ষে 12.5% মূলধন রাখতে হয়, যার মধ্যে 10% মূলধন এবং অতিরিক্ত 2.5% ক্যাপিটাল কনভারসেশনস বাফার হিসাবে সংরক্ষণ করা বাধ্যতামূলক। গভর্নর বলেন, যেসব ব্যাংকের এই মূলধনের ঘাটতি রয়েছে সেসব ব্যাংকে আগামী 4 বছরের মধ্যে 12.5% থেকে 15% পর্যন্ত উন্নীত করার লক্ষ্য নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, একটি টেলিভিশন চ্যানেলে 6টি ব্যাংক একীভূত হওয়ার খবর প্রচার করছে। বাংলাদেশ ব্যাংক থেকে সেই খবরের প্রতিবাদ করা হয়নি। সুতরাং গভর্নর যে বক্তব্য দিয়েছেন তা সঠিক বলে মনে করি, তবে এখনও এই বিষয়ে অফিসিয়ালি কোনো তথ্য আসেনি। এরপর সমকাল পত্রিকা যে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে, ব্যাংক একীভূতকরণ করা হলে আমানতকারীদের ভয়ের কিছু নেই। এখানে মূলত বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংক একীভূতকরণে আমানতকারীদের ভয়ের কিছু নেই। সরকার এসব ব্যাংকে সাময়িক সময়ের জন্য অধিগ্রহণ করে কৌশলগত বিদেশি বড় বিনিয়োগকারীদের হাতে দেবে। সরকার কোনো ব্যাংক অধিগ্রহণ করলে আমানতকারীদের চিন্তার কোনো কারণ থাকে না। বর্তমান কর্মী এবং আমানতকারীরা শক্তিশালী ব্যাংকের অংশীদার হবেন। গতকাল বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে বিএফআইইউ এর 2023-24 অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অর্থ পাচার নিয়ে যা বলছেন গভর্নর। এক প্রশ্নের উত্তরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বিগত সরকারের সময় দেশ থেকে প্রচুর পরিমাণে সম্পদ পাচার হয়েছে। নির্দিষ্টভাবে এখনই পরিমাণ বলা যাবে না, তবে তা 18 থেকে 20 বিলিয়ন ডলার হতে পারে। তিনি বলেন, সব প্রক্রিয়া শেষ করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে 4 থেকে 5 বছর সময় লাগতে পারে। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগের কারণে এরই মধ্যে বিদেশ থেকে কিছু অর্থ জব্দ হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি bbcnews24.com পত্রিকার একটা প্রতিবেদন। এখানে বলা হচ্ছে, ইসলামী ব্যাংকগুলোকে একীভূতকরণ করে বড় দুটি ব্যাংক গঠন করা হবে। পত্রিকায় মূলত বলা হচ্ছে, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, সমস্যাযুক্ত ইসলামী ব্যাংকগুলো একীভূতকরণ করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করা হবে। এই কাজের জন্য আন্তর্জাতিক মানের একটা ফ্রেমওয়ার্ক তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, বিদেশি সরকারের সময় ব্যাংকিং খাতের মাধ্যমে ব্যাপক অর্থ পাচার হয়েছে এবং এসব টাকা ফেরত আনতে বাংলাদেশ ব্যাংক মাল্টি এজেন্সি উদ্যোগ গ্রহণ করেছে। এরপর সময় নিউজ পত্রিকার একটা প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে, ঈদের ছুটিতে লেনদেন স্বাভাবিক রাখতে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকে নতুন নির্দেশনা দিয়েছে। এখানে মূলত বলা হচ্ছে, ঈদুল আজহা ছুটিতে গ্রাহকের সুবিধার্থে ব্যাংকের অটোমেশন টেলার মেশিন বা এটিএম বুথে পর্যাপ্ত টাকা রাখার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। পাশাপাশি point of sale, online payment gateway, mobile financial service সার্বক্ষণিক সচল রাখার বিষয়েও নিশ্চিত করতে বলা হয়েছে। এরপর সময় নিউজ টিভি পত্রিকার আরেকটা প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত বলা হচ্ছে, ঈদের 4 দিন আগ পর্যন্ত রাত 10টা পর্যন্ত যেসব ব্যাংক খোলা থাকবে তার একটা চিঠি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে মূলত বলা হচ্ছে, ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীর কুরবানির পশুর হাটের কাছাকাছি ব্যাংকের শাখা এবং উপশাখায় 3 জুন থেকে ঈদের দিন পর্যন্ত রাত 10টা পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চলবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার 29 জুন ব্যাংকিং প্রবিধি এবং নীতি বিভাগ এই সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়েছে, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন এবং সেই সঙ্গে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধান এবং সেই সঙ্গে ব্যবস্থাপনায় যথাক্রমে ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে কুরবানির পশুর হাট পরিচালিত হবে। এরপর আমরা একটা গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাচ্ছি। এখানে মূলত বলা হচ্ছে, সোশ্যাল ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করেছে। আমরা প্রতিবেদনটা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি, পুঁজি বাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি সোশ্যাল ইসলামী ব্যাংক PLC গত 31 ডিসেম্বর 2024 তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছে। ব্যাংকটি আলোচিত বছরের জন্য শেয়ার হোল্ডারদের 0% লভ্যাংশ দেবে। এদিকে কালবেলা পত্রিকায় বলা হচ্ছে, আওয়ামী লীগের সময়ে পাচারের 2.5 লাখ কোটি টাকার সন্ধান মিলেছে। তো এটি দুর্বল ব্যাংক সহ সবল ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। ব্যাপক ঋণ খেলাপির কারণে এতদিন ধরে যে গ্রাহকগণ টাকা পাচ্ছিলেন না, তাদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে। কারণ এই টাকা উদ্ধার হলে খুব দ্রুত আমানতকারীরা তাদের প্রাপ্য যে টাকা সেটা ফেরত পাবেন। এখানে মূলত বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া ২০ মিলিয়ন অর্থের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, এটা প্রাথমিক হিসাব, এখনও অধিকতর তদন্ত চলছে, দিন দিন এই অর্থের পরিমাণ বাড়ছে। তিনি আরও বলেন, একজনই ৩৫০টি বাড়ি কিনেছেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে এসব অর্থ পাচার করা হয়েছে, এসব ঘটনা উদ্ঘাটন করা গেছে। অর্থ পাচার প্রতিরোধে সমন্বয়কের দায়িত্বে থাকা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের ২০২৩-২৪ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে এই সভা অনুষ্ঠিত হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত একটা প্রতিবেদন। এখানে মূলত বলা হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সমাপ্ত হয়েছে হিসাব বছরের একটা লভ্যাংশ এবং এখানে বলা হচ্ছে শেয়ার হোল্ডারদের এই ব্যাংকও কোনো ধরনের লভ্যাংশ দেবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি ব্যাংক আল ফালা কিনে নিচ্ছে ব্যাংক এশিয়া, সমঝোতা স্বাক্ষর হয়েছে। তো এখানে মূলত ব্যাংক আল ফালা এবং ব্যাংক এশিয়া এই গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে, কারণ এই দুটি ব্যাংক একত্রিত হলে একটা শক্তিশালী ব্যাংকে রূপান্তর হবে। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলা ট্রিবিউন পত্রিকার একটা সর্বশেষ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ঈদের ছুটিতে যে নির্দেশনা দিল কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকে যদি আমরা প্রতিবেদনটা একটু লক্ষ্য করি, এখানে মূলত বলা হচ্ছে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোকে নিরবিচ্ছিন্ন ব্যাংকিং সেবা নিশ্চিত করতে একগুচ্ছ নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার ২৯ মে এক সার্কুলারের মাধ্যমে এই নির্দেশনা জারি করেছে ব্যাংক। অর্থাৎ ঈদুল আজহা উপলক্ষে কেনাকাটা থেকে শুরু করে টাকার যোগান সব দিক থেকে যাতে কোনো টাকার ঘাটতি না হয় এবং আমানতকারীরা যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হন, আর এই নির্দেশনার কারণে ব্যাংক আমানতকারীরা বা ব্যাংক গ্রাহকগণ কোনো ধরনের হয়রানির শিকার হবে না এবং তাদের প্রাপ্য টাকা ঈদের আগের দিন পর্যন্ত টাকা উত্তোলন করতে পারবেন বিভিন্ন মাধ্যমে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।